আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আপনাদের সবার জন্য একটি বহুল প্রত্যাশিত ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই জানতে চেয়েছেন, তাই এই ভিডিওটি করা। আজকে আমি ১৮তম নিবন্ধন শূন্য পদ পঞ্চম গণবিজ্ঞপ্তির আলোকে স্কুল পর্যায় ১, স্কুল পর্যায় ২ এবং কলেজ টোটাল এই বিষয়গুলো আমি পঞ্চম গণবিজ্ঞপ্তি অর্থাৎ ১৭তম নিবন্ধনের আলোকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। প্রথমে আমরা স্কুল পর্যায় 2 নিয়ে আলোচনা করব। স্কুল পর্যায় 2-এর আপনার প্রথম বিষয় যেটি ইবতেদায়ী মৌলভী, এখানে রয়েছে ১৭তম নিবন্ধন শূন্য পদ ৭,১৪৫টি শূন্য পদ। চাকরিতে মাত্র জয়েন দিয়েছেন ৫২১ জন, অর্থাৎ এখানে আরও শূন্যপদ রয়ে গিয়েছে ৬,৬২৪ জন। এবং আপনারা জানেন ইতিমধ্যে ১৮তম নিবন্ধনের শূন্যপদ সংগ্রহ কার্যক্রম চলমান রয়েছে। সেই হিসেবে বলা যায় আপনার ইবতেদায়ী মৌলভীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ ১৮তম নিবন্ধনে প্লাস আরও ১ থেকে ১,৫০০, ১.৫ থেকে ২,০০০ শূন্যপদ যোগ হবে, অর্থাৎ প্রায় আপনার এখানে ৮,০০০ শূন্যপদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। পরের বিষয়টি ইবতেদায়ী মৌলভী শিক্ষা, এখানে শূন্যপদ ছিল ১৭তমতে অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ১৩৪১টি এবং এখান থেকে যোগদান করেছিলেন ৭৭২ জন। এবং ১৮তম নিবন্ধন অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য আসন রয়েছে ৫৬৯ জন প্লাস এইবার অর্থাৎ ১৮তম নিবন্ধনে আরও যোগ হতে পারে ৫০০ থেকে ৭০০। এই হলো আপনার স্কুল টু এর এই দুটি বিষয়ের তথ্য আর কি। ১৭তম নিবন্ধনে কতজন শূন্যপদ রয়েছিল এবং চাকরিতে যোগদান করেছে এবং ১৮তম নিবন্ধনে কত সম্ভাব্য শূন্যপদ হতে পারে।
এবার কথা বলবো স্কুল পর্যায় ১ নিয়ে। এখানে আপনার ১৭তম নিবন্ধনের শূন্যপদ, চাকরিতে যোগদান এবং ১৮তম নিবন্ধনের সম্ভাব্য শূন্যপদ। প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো গণিত। গণিতে আপনার শূন্যপদ ছিল ১৭তমতে ৩,২২৩ জন এবং এখান থেকে চাকরিতে যোগদান করেছিলেন ১,৪১৬ জন এবং এখান থেকে শূন্যপদ ১৮তমতে অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদ ফাঁকা রয়েছে ইতিমধ্যে ১,৮০৭ জন, প্লাস এইবার আরও যোগ হবে। ধরেন এখানে মিনিমাম আরও ১,০০০ যোগ হবে। জানেন আপনারা যে ১৮তমতে হিউজ সংখ্যক ক্যান্ডিডেট নেওয়া হবে, কারণ এখানে শূন্যপদ, টোটাল শূন্যপদ প্রায় ১ লক্ষ প্লাস। এরপরে ইংরেজি, ইংরেজিতে ১৭তমতে শূন্যপদ ছিল ৬,৫৬৫ জন, এখান থেকে চাকরিতে যোগদান করেছিলেন ৩,৬৭৫ জন এবং ১৮তম নিবন্ধনে শূন্যপদ তাহলে বাকি থাকলো ২,৮৯০ জন, প্লাস এখানে আরও যোগ হবে। এখানে যেহেতু স্কুলে একটু বেশি নেবে ইংরেজিতে, আপনারা জানেন যে ইংরেজিতে আপনার ১১,০০০ প্লাস, ১১,০০০ প্লাস হচ্ছে আপনার স্কুল কলেজ মিলে টিকিয়েছে। সেক্ষেত্রে আপনার এখানে স্কুলে আরও ধরেন ৩,০০০ পোস্ট যোগ হতে পারে। এবং এরপরে বাংলা, বাংলাতে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল আপনার ৪,৪০৫টি এবং এখান থেকে চাকরিতে যোগদান করেছিলেন ২,০৫৪ জন। ১৮তম অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ফাঁকা আসন ২,৩৫১টি, ২,৩৫১টি প্লাস এখানে এবার আরও ২,০০০ প্লাস মাইনাস পদ যোগ হবে। পরে যেটি সেটি হলো পদার্থ। পদার্থতে আপনার শূন্যপদ খুবই কম, এখানে ১৩৮টি শূন্যপদের বিপরীতে টিকিয়েছিল আপনার 1114 জন। 18তমতে শূন্যপদ নাই। তবে এবার আপনার 150 থেকে 200 শূন্যপদ পদার্থতে যোগ হবে এবং এই 150-200 শূন্যপদ কারা পাবেন? এটি হলো আপনার 17তমতে যারা কম মার্ক ছিল তুলনামূলক তারা অ্যাপ্লাই করবেন এবং 18তমতে যারা পাস করেছেন তারা হচ্ছে এখানে অ্যাপ্লাই করবেন এখন। এবং এখান থেকে যাদের মার্কস তুলনামূলক বেশি থাকবে, অর্থাৎ আগের এবং বর্তমান এই দুইটা কম্পিটিশন হবে, যাদের মার্কস তুলনামূলক রিটেনে বেশি থাকবে তারা এখানে চাকরি পাবেন পদার্থতে। এরপরে রসায়ন, রসায়নে শূন্য আসন ছিল আপনার 130টি, এখানে টিকানো হয়েছিল 2026 জন, 902 জন আপনার চাকরি টিকানো হয়েছিল এবং 130 জন এখানে চাকরিতে যোগদান করেছিলেন এবং এখানে শূন্যপদ নাই। এখানে যারা বাকি রয়েছে এখান থেকে পদার্থ রসায়নে, এখানেও প্রায় 150 থেকে 200 জন নেবেন 18তমতে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এখানে একইভাবে পদার্থর মতো আগের সব পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং বর্তমানে যেটা আগামীতে দিবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই দুই প্রার্থী যারা রিটেন পাস করেছেন এবং আগের যেগুলো পাস করেছিলেন চাকরি হয়নি, তাদের মধ্যে এখানে কম্পিটিশন হবে, যাদের রিটেন মার্ক বেশি তারা এখানে যোগদান করবেন। এরপরে ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞানে আপনার শূন্য আসন ছিল 12,486টি, এখানে যোগদান করেছেন মাত্র 2026 জন। এখানে আরও 10,460টি শূন্যপদ রয়ে গিয়েছে, এবার আরও কিছু যোগ হবে। অর্থাৎ এবার যারা ভৌত বিজ্ঞানে পাশ করেছেন তাদের সকলের চাকুরি হবে ইনশাল্লাহ। পরবর্তী সাবজেক্ট জীববিজ্ঞান। জীববিজ্ঞানে আপনার শূন্য আসন ছিল 5029টি এবং চাকুরিতে এখান থেকে যোগদান করেছিলেন 1885 জন। শূন্য আসন 18তমর জন্য 3144 প্লাস। এবার আশা করা যাচ্ছে আরও 1500 জন প্লাস যোগ হবে।
এরপরে রয়েছে সামাজিক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞান ১৭তম নিবন্ধনে শূন্যপদ ছিল ১৯৮৫ এবং এখান থেকে চাকরিতে যোগদান করেছিলেন আপনার ১৩১০ জনের চাকরি হয়েছিল। ১৮তম জন্য শূন্য আসন ফাঁকা রয়েছে ৬৭৫ প্লাস ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যুক্ত হবে প্রায় আরও ১৫০০ থেকে ২০০০। এখানে কিন্তু প্রায় ২৫০০ জনের প্লাস মাইনাস চাকরি হওয়ার সম্ভাবনা এবার রয়েছে। এবং পরের বিষয় আইসিটি। আইসিটিতে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তি অর্থাৎ ১৭তম নিবন্ধনে ৬৫৫১টি শূন্যপদ ছিল। চাকরিতে এখান থেকে যোগদান করেছিলেন মাত্র ২২০০ জন। ইতিমধ্যে শূন্য আসন আইসিটিতে রয়েছে ৪৩৫১ প্লাস এবার আরও যোগ হবে। অর্থাৎ এবার যারা আইসিটিতে ১৮তম নিবন্ধনে রিটার্ন পাস করেছেন, ভাইবা দিচ্ছেন, তাদের সকলের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার ব্যবসায়ী শিক্ষা। ব্যবসায়ী শিক্ষায় আপনার শূন্য আসন ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তি ৯৯৬টি। এখান থেকে চাকরিতে যোগ করেন ৬১৫ জন। শূন্য পদ বাকি রয়ে গিয়েছে ৩৮১টি, প্লাস এবার যোগ হবে। এখান থেকে ধরেন এবার ব্যবসায় শিক্ষা মোটামুটি ভালো রয়েছে ফাঁকা, এখানে আরও ৬০০ থেকে ৭০০ পোস্ট যোগ হতে পারে। গার্হস্থ্য বিজ্ঞান। গার্হস্থ্য বিজ্ঞানে আপনার ১০৪২টি শূন্যপদ ছিল গত কোনো বিজ্ঞপ্তিতে এবং এখান থেকে চাকরি পেয়েছিলেন অনলি ১৩৮ জন চূড়ান্তভাবে যোগদান করেছেন এবং ফাঁকা আসন ইতিমধ্যে রয়েছে আরও ৯০৪টি, প্লাস এবার ১০০-২০০ পদ যোগ হবে, অর্থাৎ ১৮তম নিবন্ধনে। কৃষি শিক্ষা। কৃষি শিক্ষাতে আপনার ১৭৯০টি শূন্য আসন ছিল, এখান থেকে যোগদান করেছেন ৮১৩ জন এবং শূন্য পদ ফাঁকা রয়েছে ১৮তম অর্থাৎ ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তির জন্য ৯৭৭, প্লাস এবার আরও ৭০০ থেকে ৮০০ যুক্ত হবে। অর্থাৎ ১৮তম নিবন্ধন সকল সাবজেক্টেরই জন্য একটি বড় অপরচুনিটি চাকরি পাওয়ার জন্য, যে কোনো সাবজেক্ট হতে পারে, অন্যান্য বারের তুলনায় যে কোনো সাবজেক্টে এবার শূন্য পদ বেশি থাকবে।
চারুকারুকলা, এখানে অনেকগুলো শূন্যপদ, ৮,৪২৯। এখান থেকে ৪৯ জন শুধু চাকরিতে যোগদান করেছিলেন। এই ইনফরমেশনটা একটু দ্বিমত রয়েছে, কম বেশি একজ্যাক্ট কত সেটা বলা যাচ্ছে না, তবে এই ৪৯ জন শিওর চাকরিতে যোগদান করেছেন। অর্থাৎ চারুকলাতে আরও ৮,৩৮০ প্লাস ফাঁকা রয়েছে। অর্থাৎ এখানে আর এবার ১৮তম বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যুক্ত হওয়ার সম্ভাবনা কম, কারণ এই ক্যান্ডিডেটই তারা পাবে না। এবার যারা চারুকলাতে পাশ করেছেন তাদের সকলেরই চাকরি হবে। শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষাতে আপনার শূন্যপদ ছিল ৫,০৪৫টি, চাকরিতে যোগদান করেন ৪৬৮ জন, অর্থাৎ আরও ফাঁকা রয়েছে ৪,৫৭৭। এবার আরও ২ থেকে ৩০০ যোগ হবে। চারুকলা, শারীরিক শিক্ষাতে, আইসিটি এগুলোতে হিউজ অপরচুনিটি আপনার চাকরি পাওয়ার। এরপরে আমরা চলে যাব কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়ে আলোচনা করব এবার। আপনারা জানেন যে কলেজ পর্যায়ে তুলনামূলক আসন সংখ্যা যে কোনো গণবিজ্ঞপ্তিতে কম ছিল এবং সামনেও কম থাকবে, খুব বেশি একটা থাকবে না। তবে আপনার কম্পারেটিভলি পঞ্চম বা বিগত গণবিজ্ঞপ্তিগুলোর তুলনায় একটু এবার বেশি থাকবে, কারণ এবার শূন্যপদ ১ লক্ষ প্লাস স্কুল কলেজ মিলায়, তো সেই হিসাবে একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর একটা কথা বলিনি, আমি কিন্তু আপনাদের সবসময় সর্বোচ্চ আপডেট খবরটা দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে কলেজের বাংলা বিষয়ে এখানে ১৭তম অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদ ছিল ৬০৬টি, চাকরিতে এখান থেকে যোগদান করেন মাত্র ২৫৫ জন। ১৮তমের জন্য শূন্যপদ ৩৫১টি প্লাস এবার ৭০ থেকে ৮০টি নতুন করে যুক্ত হবে। কলেজ প্রভাষক ইংরেজিতে ৬৩৩ শূন্যপদ ছিল গত গণবিজ্ঞপ্তিতে, এখান থেকে ২৮১ জন যোগদান করেন এবং ফাঁকা রয়েছে ৩৫২ প্লাস। এবার ৫০ থেকে ৬০টি নতুন শূন্যপদ যুক্ত হতে পারে। হিসাব বিজ্ঞান আপনার 152টি শূন্যপদ ছিল, সেখান থেকে 82 জন চূড়ান্তভাবে যোগদান করেছেন। এখানে 70 প্লাস আসন রয়েছে। এবার নতুন করে 20 থেকে 25টি আসন যুক্ত হতে পারে। আরেকটা কথা বলে নিই, যাদের আমার ভিডিওটি ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, কারণ অনেকেই অনেক খারাপ মন্তব্য করে থাকেন। আমি চেষ্টা করি সর্বোচ্চ আপডেট খবরটা আপনাদের দেওয়ার। এখান থেকে কিছু হেরফের হতে পারে, এটাই স্বাভাবিক। তারপরও আপনাদের আমি চাই যেন আপনারা সর্বোচ্চ আপডেট খবরটা পেয়ে থাকেন। কৃষি শিক্ষাতে আপনার 142টি শূন্যপদ, এখান থেকে চাকরিতে যোগদান করেছিলেন কলেজ প্রভাষকে 48 জন, ফাঁকা আসন 94 প্লাস। এবার 30 থেকে 35টি আসন আরও বাড়তে পারে। এবং গণিতে আপনার শূন্য আসন 361 ছিল কলেজ পর্যায়ে, এখান থেকে চাকরি পেয়েছিলেন 124 জন যোগদান করেছেন, ফাঁকা রয়েছে 237 প্লাস এবং নতুন করে 50 প্লাস মাইনাস যুক্ত হতে পারে। ইসলাম শিক্ষাতে 238 শূন্যপদ ছিল, সেখান থেকে চাকরিতে যোগদান করেছিলেন 125 জন, 113টি প্লাস শূন্য আসন রয়েছে। এবারও আপনার 25 থেকে 30টি আসন যুক্ত হতে পারে। আইসিটি আপনার 2017 জন 17টি শূন্যপদ ছিল, চাকরিতে যোগ করেন 385। অন্যান্য যে কোনো সাবজেক্টের তুলনায় কিন্তু আইসিটি, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা এই সাবজেক্টগুলোতে শূন্য আসন তুলনামূলক বেশি থাকে, বাংলা, ইংরেজি। তো আইসিটিতে আপনার 385 জন যোগদান করেছেন, ফাঁকা আসন রয়েছে 1632। দেখেন এবার কিন্তু এখানে যোগ হওয়ার সম্ভাবনা কম, অলরেডি আপনার 1632টি ফাঁকা আসন রয়েছে। এবার যারা রিটেনে পাশ করবেন তাদের সকলেরই এই সাবজেক্টে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও এখানে আরও ধরেন 100 পদ আরও যোগ হতে পারে। এবং কম্পিউটার সায়েন্স এখানে শূন্য পদ 666টি ছিল, চাকরি এখান থেকে সর্বোচ্চ চাকরিতে যোগদান করেছিলেন 447টি, প্রায় সবগুলোই, এবং ফাঁকা 119টি প্লাস এবার আরও ধরেন 300 থেকে 400 পদ যুক্ত হবে কম্পিউটার সায়েন্স থেকে।
এরপরে আরবি মাদ্রাসা। ভিডিওটি একটু দীর্ঘ হচ্ছে, একটু বড় হচ্ছে, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থেই যেন আপনারা বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারেন, একটা ধারণা পান, সেজন্য আমি ডিটেলসে একটু বলার চেষ্টা করছি, তাই একটু ভিডিওটি বড় হচ্ছে। আরবি মাদ্রাসাতে 2147টি শূন্যপদ ছিল, এখান থেকে 875 জন চাকরিতে যোগদান করেছে, অর্থাৎ আরবি প্রভাষক হিসেবে। সেখানে এখনও শূন্যপদ রয়ে গেছে 1272 প্লাস। এইবার ধরেন আরও আপনার 500 থেকে 700 যোগ হবে। এরপরে উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞান এ আপনার শূন্যপদ খুবই কম, 88, এখান থেকে 59 জনের চাকরি হয়েছিল, ফাঁকা আসন 29 প্লাস। এবার 20 থেকে 25 জন পদ বা তার একটু বেশি যোগ হতে পারে। আমি বারবার বলছি এগুলো কিন্তু সম্পূর্ণ সম্ভাব্য এবং এখান থেকে এই টাইপসেরই বা এত সংখ্যকই হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য আমি কাছাকাছি কম বেশি হতে পারে, তবে একজ্যাক্ট এটাই হবে এটা বলছি না, সম্ভাব্য বলছি। কারণ ধরেন এখানে 500 বলে 700 বলছি, এখান থেকে আপনার 400 বা 800 কম বেশি হতে পারে, এভাবে করে নিতে পারে। এখানে 20 থেকে 25 বলছি, এখানে 30টা হলো বা 40টা নিল, বা একজ্যাক্ট এটা হবে এটাই বলছি না, এটা একটা ধারণা সম্ভাব্য, তবে এগুলোর ভিতরে হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে প্রাণীবিজ্ঞান। প্রাণীবিজ্ঞানে আপনার একই উদ্ভিদ বিজ্ঞানের মতো 88, 59 জন চাকরিতে যোগদান করেছিলেন, এখানে 29 প্লাস, হ্যাঁ 20 প্লাস 25 জন। রসায়ন, রসায়নে আপনার 202টি শূন্যপদ ছিল, এখান থেকে 102 জনের চাকরি হয়েছিল শূন্যপদ। 18তম নিবন্ধন অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য 100টি ফাঁকা রয়েছে, প্লাস এবার আরও 150-র মতো যুক্ত হতে পারে। এবং সমাজবিজ্ঞানে 82টি শূন্যপদ ছিল, জয়েন করেছিলেন চাকরিতে মাত্র 2 জন, 80টি ফাঁকা রয়েছে, প্লাস এবার আরও 10 থেকে 15টি যুক্ত হতে পারে। অর্থনীতি শূন্যপদ ছিল আপনার 168 জন এবং 122 জন এখান থেকে চূড়ান্তভাবে নিয়োগ হয়েছিলেন, 46টি পদ ফাঁকা রয়ে গিয়েছে, প্লাস এবার আরও 70 প্লাস এখানে আরও আসন যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানে আপনার 304টি শূন্যপদ, চাকরিতে যোগদান করেছিলেন 131 জন, 173টি আসন ফাঁকা রয়ে গিয়েছে, অর্থাৎ 18তম নিবন্ধন অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দ্বারা পূরণ হবে, সেখানে আরও 30-40টি আসন যোগ হতে পারে। আর কয়েকটি বিষয় আছে, 5-6টি, সেগুলো দিয়েই আমি আজকের ভিডিও শেষ করব ইনশাল্লাহ। এরপরে হলো হাদিস। হাদিসে আপনার শূন্যপদ কলেজ প্রভাষকে ছিল আপনার 222টি, এখান থেকে 100 জনের চাকরি হয়েছিল, 92টি শূন্যপদ রয়ে গেছে। এবার নতুন করে 18তম অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 20 থেকে 30টা শূন্যপদ নতুন যোগ হতে পারে। পদার্থবিজ্ঞান 197টা শূন্যপদ ছিল, এখানে 101 জনের চূড়ান্তভাবে নিয়োগ হয়েছিল, 96 প্লাস শূন্য আসন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ফাঁকা রয়েছে। এবার নতুন করে আরও 10 অথবা 15টি আসন যোগ হতে পারে। পরিসংখ্যানে আপনার 34 জন শূন্যপদ ছিল, 34টি, 16 জনের চূড়ান্ত নিয়োগ হয়েছে। 18তম নিবন্ধন শূন্যপদ রয়েছে ইতিমধ্যে 18টি প্লাস এবার 15 প্লাস আসন যুক্ত হতে পারে। ইতিহাস থেকে কলেজ প্রভাষক 92টি শূন্য আসন ছিল, 21 জনের চূড়ান্ত নিয়োগ হয়েছিল এবং 71 প্লাস রয়েছিল, শূন্য আসন ফাঁকা রয়েছে। এবার নতুন করে 10 থেকে 15টি আসন যুক্ত হতে পারে। এবং সর্বশেষ আজকের জন্য যে সাবজেক্টটি ছিল সেটি হলো ফিন্যান্স। এটা হচ্ছে 92টি শূন্যপদ, এখানে সরি এখানে 95টি শূন্যপদ, 45 জনের চূড়ান্তভাবে নিয়োগ হয়েছিল, 50টি আসন ফাঁকা রয়েছে, আরও নতুন করে 15 প্লাস আসন যুক্ত হতে পারে। তো এই ছিল টোটাল আজকের বিষয়। আমি আপনাদের সামনে ডিটেলসে যতটুকু পারা যায় আপডেট এগুলো দেওয়ার চেষ্টা করেছি। আরও হয়তো কয়েকটি সাবজেক্ট ফাঁকা রয়েছে, চেষ্টা করব সেগুলো ক্রমান্বয়ে দেওয়ার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর মতামত থাকলে কমেন্টে লিখে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।